Welcome friends, supreme কোর্টের শিক্ষকদের টেট সংক্রান্ত যে জাজমেন্ট, তারপর সারা দেশেরই কিন্তু শিক্ষক শিক্ষিকাদের মধ্যে একটা আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। অনেকে বইপত্র কিনে পড়াশোনাও শুরু করে দিয়েছেন, প্রাথমিকের শিক্ষক শিক্ষিকা বা আপার প্রাইমারি সেকশানে যারা শিক্ষক শিক্ষিকা আছেন। তো আজকে বর্তমান পত্রিকায় যে খবরটা সামনে এসেছে, অস্ত্র কেন্দ্রের অর্ডিন্যান্স, টেট দিতে হবে না 3 লক্ষ প্রাথমিক শিক্ষককে, বিস্ময় চিহ্ন। এখন আমি বিগত কয়েকদিনে 3-4টি ভিডিও দিয়েছি, বিভিন্ন পয়েন্ট তুলে ধরার চেষ্টা করেছিলাম, সেখানে এই পয়েন্টটাও বলেছিলাম। দেখুন, আপনারা যারা সেই ভিডিওটা দেখেছেন, আমি আলোচনায় যাচ্ছি। বলছে, প্রাথমিক থেকে উচ্চ প্রাথমিক স্তর পর্যন্ত নিযুক্ত শিক্ষকদের জন্য টেট উত্তীর্ণ হওয়া আবশ্যিক। 1 সেপ্টেম্বর supreme court এই রায় দেওয়ার পর দেশজুড়ে শিক্ষকদের মধ্যে আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। এবং তারপর যেটা বলা হচ্ছে, শিক্ষার অধিকার আইনের রেট্রোস্পেকটিভ ইফেক্ট দিয়ে supreme court, যার অর্থ 2010 সালের সংশ্লিষ্ট আইন কার্যকর হওয়ার আগে শিক্ষকদের যারা নিযুক্ত হয়েছেন তারাও এই নির্দেশের আওতায় পড়বেন। তবে এই রাজ্যের প্রায় 3 লক্ষ শিক্ষককে শেষ পর্যন্ত টেট দিতে হবে না বলেই মনে করছে বিশেষজ্ঞরা। এক্ষেত্রে কেন্দ্রীয় অর্ডিন্যান্সই তাদের রক্ষা কবচ হতে চলেছে, কারণ 2009 সালে মানব সম্পদ উন্নয়ন মন্ত্রক থেকে এ রাজ্যের শিক্ষকদের 2014 সালের 31শে মার্চ পর্যন্ত অন্যান্য কিছু যোগ্যতা মানের সঙ্গে আবশ্যিক টেটের ক্ষেত্রেও ছাড় দিয়েছিল। ওয়াকিবহাল মহল মনে করছে, এই বিশেষ ছাড়ের বিষয়টি রাজ্য সরকার সুপ্রিম কোর্টের কাছে রিভিউ পিটিশনে তুলে ধরলেই কাজ হবে, কারণ মূল মামলায় এই বিষয়টি আদালতের নজরে আনাই হয়নি। তো আমি একটা ভিডিওতে বলেছিলাম, রাজ্যকে 2014 পর্যন্ত নয়, তারপর 2015 সালে রাজ্য আবার আবেদন করেছিল, রাজ্যকে 2016 সাল পর্যন্ত ফাইনালি ছাড় দিয়েছিল। সেই ভিডিও হয়তো আপনারা অনেকেই দেখে থাকবেন। কিন্তু এখানে যেটা বলা হচ্ছে, এই ফ্যাক্টটা রাজ্যকে রিভিউ পিটিশনের মাধ্যমে তুলে ধরতে হবে। তো রাজ্যের পক্ষ থেকে রিভিউ পিটিশনের এখনও পর্যন্ত অফিসিয়ালি কোনো খবর নেই। যদিও এই সংবাদটা আরও কিছুটা ছিল, কিন্তু মূল যেটা বিষয় সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরছি। তো এবার রাজ্য রিভিউ পিটিশন কবে করবে, বা এই যে বিজ্ঞপ্তি যেটা 2014 সাল পর্যন্ত ছাড় দিয়েছিল বলে এখানে দাবি করা হচ্ছে, বা যে ভিডিওটা আমিও আপনাদের সাথে শেয়ার করেছি, কিন্তু সেই বিষয়টা তো সুপ্রিম কোর্টের নজরে আনতে হবে। নজরে তো আর সাধারণ মানুষের পক্ষে নিয়ে আসা সম্ভব নয়। তো সেক্ষেত্রে রাজ্যের পক্ষ থেকে কি পদক্ষেপ নেওয়া হয় সেটাই এখন সবচেয়ে উল্লেখযোগ্য বিষয়। এবার দেখা যাক কখন কি হয়, যেমন আপডেট পাবো আমি আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।